7ই মে থেকে এখনও পর্যন্ত ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট অনুযায়ী প্রায় 4,000 অবৈধ বাংলাদেশিকে অনুপ্রবেশকারীকে আবার সে দেশে পাঠানো হয়েছে। এর মধ্যে 2,000 যারা ইল্লিগাল বাংলাদেশি অনুপ্রবেশকারী ছিলেন তাদেরকে পুশব্যাক করা হয়েছে এবং বাদবাকিরা যারা আরও 2,000 তারা নিজেরাই সীমান্তে গিয়ে ওদেশে চলে যেতে চাইছেন। গভর্নমেন্ট সোর্স অনুযায়ী যে বাংলাদেশ বর্ডারের ত্রিপুরা, মেঘালয় এবং আসাম দিয়ে এই অনুপ্রবেশকারীদের আবার ফেরত পাঠানো হয়েছে। গুজরাট যে প্রথম রাজ্য যেখান থেকে এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রাজ্য থেকে বিতাড়ন শুরু হয় বা পুশব্যাক শুরু হয়। এরপর দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, অন্যান্য রাজ্যেও সেটা এই যারা অবৈধ বাংলাদেশি তাদের আমরা দেখেছি সেখানে সেই রাজ্যের পুলিশ যাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তাদের সেই রাজ্য থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে যেটা হচ্ছে যে এই অবৈধ বাংলাদেশিদের এয়ারফোর্সের প্লেনে তাদের সীমান্তে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে অসম সীমান্ত বা ত্রিপুরা সীমান্ত বা মেঘালয় সীমান্ত, তারপর তাদের ওই দিকের বর্ডারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অনেক সময় পাঠিয়ে দেওয়ার আগে যারা এই অনুপ্রবেশকারী তারা নিজেদের যারা ওখানে আত্মীয় স্বজন আছেন তারা ফোন করছেন এবং তারা অনেক সময় তাদের ধরে নিয়েও যাচ্ছেন। এখানে একটা জিনিস যেটা অনেকে হয়তো মনে হতে পারে যে বিজেপি শাসিত রাজ্য থেকেই এই অনুপ্রবেশকারী বিতরণ হচ্ছে এবং বিজেপি শাসিত রাজ্য দিয়েই তাদের অন্য আর কি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেটা ঠিক নয়। কারণ মেঘালয়ে কিন্তু বিজেপি শাসিত নয়, বিজেপির সেখানে উপস্থিতি খুবই সামান্য। এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে দিয়ে কিন্তু কোনো এই অনুপ্রবেশকারী তাদের অন্য দেশ বা বাংলাদেশে পাঠানো এখনও পর্যন্ত হয়নি। তার একটা অন্যতম বড় কারণ যে ওয়েস্ট বেঙ্গলের যে সীমান্ত এলাকা সেটা অনেক সময় গ্রামের মধ্যে দিয়ে গেছে, আর কি জনবসতির মধ্যে দিয়ে গেছে। সেটা যারা নিরাপত্তা আধিকারিক আছেন তারা মনে করছেন যে যদি এই জনবসতির মধ্যে দিয়ে এই ডিপোর্টেশনটা হয় তাহলে অনেক সময় ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হতে পারে, যেটা অন্য রাজ্যের ক্ষেত্রে এই অবস্থায় নয়। এখনও পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে বড় কোনো বলা যেতে পারে প্রতিরোধ আসেনি।
কিন্তু যদি এই অনুপ্রবেশকারীদের সংখ্যা পরবর্তীকালে আরও বেশি পরিমাণে বাড়ে এবং রোজ যদি দেখা যায় 10,000 বা 20,000 অনুপ্রবেশকারীকে ওই দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তখন বোঝা যাবে যে ইউনূস যে সরকার সেটা কিভাবে নিচ্ছে তারা। কারণ এটা সপ্তাহে 10,000 20,000 হলে নিঃসন্দেহে বাংলাদেশের উপরে তারা যারা এই সরকারের উপরেও একটা চাপ আসবে, তারা রাজনৈতিকভাবে এটা কিভাবে মোকাবিলা করে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ কিন্তু খুব পরিষ্কার। এই পেহেলগাঁওয়ের আটাকের পর তারা প্রতিটা রাজ্য সরকারকে নির্দেশ পাঠিয়েছিল যে 30 দিনের মধ্যে আইডেন্টিফাই করতে কারা বাংলাদেশি আছে এবং বাংলাদেশি আইডেন্টিফাই হয়ে গেলে তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে এবং তারপর তাদের নিজেদের দেশে ফেরত পাঠানো। অলরেডি অন্যান্য রাজ্যে কিন্তু সেটা শুরু হয়েও গেছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত দেখতে পাইনি পশ্চিমবঙ্গে সেটা শুরু হয়েছে, যে পশ্চিমবঙ্গ থেকে যে বাংলাদেশি এই অনুপ্রবেশকারী সেটা এখনও শুরু হয়েছে বলে কিন্তু আমরা দেখতে পারিনি। এই দুদিন আগে অমিত শাহ, বিজেপির সর্বভারতীয় নেতা, তিনি যে পশ্চিমবঙ্গে এসেছিলেন, তিনি কিন্তু পরিষ্কারভাবে এই অনুপ্রবেশকেই হাতিয়ার করেছিলেন। তিনি বলেছিলেন যে অনুপ্রবেশকারীরাই তৃণমূল কংগ্রেস বা মমতা দিদির ভোট ব্যাংক এবং এই অনুপ্রবেশকারীদের আটকানো যাচ্ছে না, কারণ এই পশ্চিমবঙ্গ সরকার বিএসএফকে জমি দিচ্ছে না। যদি জমি দেওয়া হয় তাহলে একটা মাছিও ঢুকতে পারবে না। এটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু সেই দাবি করেছিলেন। অর্থাৎ অন্য রাজ্যে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও সেই ঢিলে ঢেলা ভাব কিন্তু পুরো মাত্রায় হাজির এবং কোনো সন্দেহ নেই যে আগামী দিনে অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে এই অনুপ্রবেশ কিন্তু অনেক বড় জায়গা নেবে পশ্চিমবঙ্গে। এবং শুধু অনুপ্রবেশ নয়, এই অনুপ্রবেশের সঙ্গে সেখানে দেশের নিরাপত্তা জড়িত, সেটাই স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন এবং বলেছেন যে যেখান থেকেই এই অবৈধ বাংলাদেশিরা ধরা পড়ুক, তাদের দেখা যাচ্ছে যে পরিচয়পত্র পশ্চিমবঙ্গ থেকেই করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে এটা পরিষ্কার যে আগামী দিনে কি রাজনীতিগতভাবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের বলা যেতে পারে দড়ি টানাটানি অনেকটাই বাড়বে এই অনুপ্রবেশকে ঘিরে। বা যারা বাংলাদেশি তাদের প্রত্যেকের বলা হয়েছে যে সীমান্ত এলাকায় বা অন্য এলাকায় বায়োমেট্রিক কার্ড তৈরি করতে এবং সঠিক নজর রাখতে। এই যে 4,000 এই সংখ্যাটা দেখা যাক যে আগামী সপ্তাহে এটা কী হারে বাড়ে এবং বাংলাদেশের প্রতিক্রিয়াও বা ঠিক কী হয়।